ধান খাওয়া নিয়ে দুই গোষ্ঠীর রণক্ষেত্র। সকাল থেকেই উত্তপ্ত লাভপুরের কুসুমগড়িয়া গ্রাম। গ্রামীণ জনজীবনের শান্ত সকাল মুহূর্তের মধ্যেই পরিণত হল হট্টগোলে। বুধবার ভোরবেলা ছাগলে ধান খাওয়াকে কেন্দ্র করে বিরোধ বাঁধে লাভপুরের কুসুমগড়িয়া গ্রামে। প্রথমে এক পরিবারের অভিযোগ, অন্য পক্ষের ছাগল তাদের জমির মধ্যে ঢুকে পড়ে এবং ধানের চারা নষ্ট করে দেয়। সেই অভিযোগ ঘিরেই শুরু হয় কথা কাটাকাটি, কিন্তু তা বেশিক্ষণ মুখে মুখেই সীমাবদ্ধ থাকেনি। ক্রমে দুই পক্ষের মধ্যেই উত্তেজনা চরমে পৌঁছায় এবং শুরু হয় হাতাহাতি। পরে লাঠি সোঁটা নিয়ে একে অপরের উপর চড়াও হয় দুই গোষ্ঠী। ঘটনাস্থলে মুহূর্তের মধ্যেই তৈরি হয় ব্যাপক বিশৃঙ্খলা। গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়ে। নারী ও শিশুরা ঘরে আশ্রয় নেন। প্রত্যক্ষদর্শীদের দাবি, সংঘর্ষের সময় প্রায় আধ ঘণ্টা ধরে দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া চলে। গ্রামে চিৎকার চেঁচামেচির আওয়াজে আশেপাশের মানুষ জড়ো হলেও কেউ এগিয়ে যাওয়ার সাহস দেখায়নি। সংঘর্ষে উভয় পক্ষের অন্তত 2 থেকে 3 জন আহত হন, যাদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর বলে জানা গেছে।
বামনিগ্রাম বাস স্ট্যান্ডে, লাভপুর থানা অন্তর্গত বামনিগ্রাম বাস স্ট্যান্ডে সকালে আমরা বসছিলাম। এবার ছাগলকে ধান খাওয়ানো কেন্দ্র করে যে পার্টি অফিসে আমরা বসছিলাম, ওখানে পার্টি অফিস আছে। এবার মান্নানে সে গুন্ডা বাহিনীরা এসে ওই ছাগলকে ধান খাওয়ানো কেন্দ্র করে আমাদেরকে মারতে লাগলো। আমাদের 10-12 জনকে মেরেছে।
কারা মারধর করেছে?
মান্নানের লোক, কুসুমগড়িয়া, লাভপুর।
তারা কোন দল করে?
পটল, পটল।
কোন দল করে তারা?
তৃণমূল।
আর মান্নান কার?
মান্নান কার নেতৃত্ব করে সেটা তো বলতে পারবো না।
আর আপনারা?
আমরা হচ্ছে রানা সিং লোক, এমএলএ।
কোথায় কি কি মারলো?
আমাকে বাঁশ দিয়ে বেরিয়ে দিয়েছে।
কোথায়?
এই যে তার মধ্যে।
আর কজনকে মেরেছে আপনাদের?
মোটামুটি আমরা দুজন এখন হসপিটালে আছি, সিভিল হসপিটালে। একজন তো বাঁচা না বাঁচা সম্ভব না।
আহতদের প্রাথমিকভাবে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। খবর পেয়ে দ্রুত লাভপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে যায়, কিন্তু পরিস্থিতি বেগতিক দেখে পরে বোলপুরের এসডিপিও নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পুরো গ্রাম চষে বেরিয়ে টহল শুরু করে পুলিশ। গ্রামে যাতে পুনরায় কোনো অশান্তি না ছড়ায় তার জন্য পুলিশ দিনভর কুসুমগড়িয়ায় মোতায়েন থাকে। বর্তমানে এলাকায় টানটান উত্তেজনা বিরাজ করছে। স্থানীয় বাসিন্দারা আতঙ্কে দিন কাটাচ্ছেন, যদিও প্রশাসনের তৎপরতায় পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে এসেছে বলে জানা গেছে। স্থানীয় সূত্রের দাবি, দুই গোষ্ঠীর মধ্যে দীর্ঘদিন ধরেই ব্যক্তিগত মনোমালিন্য চলছিল। ধান খাওয়াকে কেন্দ্র করে তা বিস্ফোরণ ঘটেছে আজ সকালে। লাভপুর থানার পুলিশ জানিয়েছে, পরিস্থিতি এখন শান্ত হলেও ঘটনায় কারা জড়িত তা খতিয়ে দেখা হচ্ছে এবং আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
খবর শুনে এখানে এসেছেন বা?
লাভপুর ব্লকের অন্তর্গত কুসুমগড়িয়া গ্রামে সকালবেলাতে একজনের ছাগল ধানের জমিতে নেমে যায় এবং গিয়ে সেখানে ধান খায়। এইটা কেন্দ্র করে যার ছাগল এবং যাদের জমি, এই নিয়ে দুটো পরিবারের মধ্যে গোলমাল লাগে। তর্ক বিতর্ক হতে হতে এটা হাতাহাতির পর্যায়ে যায়। তারপরে দুই পরিবার থেকে এটা বাড়ে, বেড়ে এটা গ্রামের অনেকগুলো পরিবার দুপক্ষ নিয়ে নেয়, দিয়ে এটা গোলমাল লাগে। তো তারপরে সেখানে পুলিশ পৌঁছায়, পুলিশ পৌঁছিয়ে সেখানে সঙ্গে সঙ্গে পুলিশ ব্যবস্থা নেয়।
অনেকজনকেই সেখানে পুলিশ আটক করেছে এবং যারা ইনজিওর্ড হয়েছে তাদেরকে সিউড়িতে স্থানান্তরিত করা হয়েছে। তার মধ্যে একজনকে তার কন্ডিশনটা একটু সিরিয়াস বলে ডাক্তারবাবুরা বলছে। তো ন্যাচারালি আমি বিধায়ক হিসেবে এসেছি, আমার সাথে সিউড়ির পৌরসভার চেয়ারম্যান উজ্জ্বল চট্টোপাধ্যায় এবং আমাদের সংখ্যালঘু সেলের জেলা সভাপতি আছেন কাজী ফজরুদ্দিন। এছাড়া আমাদের সিউড়ি পার্টি অফিসের দীপক থেকে শুরু করে সকলে মিলে যাতে এই যারা আঘাত প্রাপ্ত হয়েছে তাদের চিকিৎসা সুব্যবস্থা হয়, তারা সেটা ব্যবস্থা করেছেন। এখন দেখাই যাক।
Janakantha TV news, Labhpur.
আপনার জেলার সর্বপ্রথম খবর পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক পেজটির ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।